আবারও আন্দোলনে উত্তাল হয়েছে ঢাকার শাহবাগ এলাকা থেকে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা শাহবাগ এলাকাতে। দর্শক, সরকারি চাকরির যে বয়সসীমা রয়েছে তিরিশ বছর, সেটি পরিবর্তন করে পঁয়ত্রিশ বছর করার দাবিতে আমরা দেখতে পাচ্ছি এখানে হাজারো সাধারণ শিক্ষার্থী, এছাড়া যারা বেকারত্বের জীবন পার করছে তারা কিন্তু এই মুহূর্তে তাদের সরকারি চাকরি, যে সরকারি চাকরি রয়েছে, বয়স সময়সীমা রয়েছে, সেটি তিরিশ থেকে পঁয়ত্রিশ করার দাবিতে কিন্তু এই মুহূর্তে শাহবাগে কিন্তু এটি কর্মসূচি পালন করছে সাধারণ শিক্ষার্থীরা এবং যারা বেকারত্ব জীবন পার করছে। দর্শক, আপনারা জানেন যে এখানে বর্তমান বাংলাদেশে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু বেকারত্বের হার রয়েছে। আমরা এখানে এসে কথা বলে যেটুকু জানতে পেরেছি, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর করার দাবিতে, বয়স সময়সীমা করার দাবিতে কিন্তু আমাদের এখান দেখতে পাচ্ছি আমরা আজকে কিন্তু এই কর্মসূচি তারা পালন করছে। তারা তাদের দাবি হচ্ছে একটি, তারা তিরিশ থেকে পঁয়ত্রিশ করার দাবিতে তারা আজকে এই মাঠে নেমেছে এবং আজকে আমরা জানতে পেরেছি তারা এখানে অবস্থান করেছে সকাল এগারোটা থেকে তারা আগামী সন্ধ্যা সাতটা পর্যন্ত তাদের আজকের এই কর্মসূচি তারা পালন করবে। যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি না মানা হবে বা তাদের কোনো ঘোষণা না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এই মাঠ আজকে পদত্যাগ করবে না। এছাড়াও আমরা কথা বলেছিলাম একজন সাধারণ শিক্ষার্থীর সাথে, আর তিনি আমাদেরকে যেটি জানিয়েছে যে বাংলাদেশ স্বৈরাচার সরকার যখন আমাদের বাংলাদেশে ছিল তখন ইন্ডিয়ার আশি হাজার পুলিশ এবং সরকারি কর্মকর্তা কিন্তু তারা আমাদের বাংলাদেশে কিন্তু তারা তাদের সরকারি যে ভাতা বৃত্তি ছিল সেটি তারা উপভোগ করেছে। যদি এমনটি হতো যে এই ইন্ডিয়ার আশি হাজার মানুষকে চাকরি না দিয়ে যদি আমাদের বাংলাদেশে আশি হাজার বেকার পুরুষকে যদি এই সরকারি কর্মকর্তা বানাতো তারা, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশের আশি হাজার পরিবার কিন্তু খুবই ভালোভাবে তারা জীবনযাপন করতে পারতো। এবং আমরা যতটুকু জেনেছি যে আশি হাজার পুলিশ ইন্ডিয়ার ছিল যারা আমাদের বাংলাদেশে থেকে তারা সরকারি চাকরি করেছে। এবং এই বিষয়টি তারা স্পষ্টভাবে বলতে চায় যে সেই ইন্ডিয়ার আশি হাজার পুলিশ যদি যে নিয়োগ প্রক্রিয়া ছিল তাদেরকে যাচাই বাছাই করে নতুন করে জারি করা হোক এবং নতুন করে পুলিশ নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হোক, যাতে করে আমাদের সেই আশি হাজার পরিবার কিন্তু আবার সচ্ছলতা ফিরে পেতে পারে বা আশি হাজার মানুষ বেকারত্ব থেকে মুক্তি পেতে পারে।
পুরা ব্যবস্থাটা বদলাতে হবে।
দর্শক, এই ছিল আমাদের কাছে শাহবাগ থেকে সর্বশেষ আপডেট।
এই যে এত বড় লড়াই হলো, এই লড়াইকে যদি আমরা কেবল মনে করি যে এটা সরকার বদলের লড়াই, একটা সরকার যাবে, ভোট হবে, আর একটা সরকার আসবে এবং চলতে থাকবে, না।
আপনার মূল্যবান মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আমরা যারা রাজনৈতিক দলগুলো এই আন্দোলন শুরু থেকে গড়ে তোলবার চেষ্টা করেছি, মানুষের অভাব অভিযোগের কথা শুনেছি, কর্মসূচি পালন করেছি, তারা বলেছি আমরা কেবল সরকার বদলের আন্দোলন করছি না, আমরা দেশ বদলের আন্দোলন করছি, আমরা প্রশাসন বদলের আন্দোলন করছি, আমরা রাষ্ট্রটা বদলে দিতে চাই। এবং এই বদল মানুষের জন্ম থেকে, মানে দোলনা থেকে কবর পর্যন্ত একটা সুন্দর জীবন প্রতিটি নাগরিকের জন্য যাতে গড়ে তোলা যায় তার লড়াই করছি। এবং এই কারণেই আমি বিশেষত প্রথমত শিক্ষার্থীদের ধন্যবাদ দিই, আজকে এখানে যারা দাঁড়িয়েছেন তাদের ধন্যবাদ দিই। রাজনৈতিক দলগুলো আমরা আন্দোলন করছিলাম, অনেক ত্যাগ তিতিক্ষাও ছিল, জেল কেটে।